সদ্য কংগ্রেসে যোগ দেওয়ার এক কর্মীর বাড়ি গভীর রাতে হামলা, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে রঘুনাথগঞ্জ থানার সেকেন্দা গ্রাম পঞ্চায়েতের লালখান্দিয়ার এলাকায়। জানা গিয়েছে, সদ্য কংগ্রেস যোগদানকারী মাসুদ করিমের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়, বাড়ির লোকজনকে হুমকি দেওয়া হয় বলেই অভিযোগ। প্রতিবাদে জঙ্গিপুর ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখায় কংগ্রেস কর্মী ও সমর্থকেরা। যদিও তৃণমূলের বিরুদ্ধে সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল অঞ্চল সভাপতি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
অবিলম্বে মার্ডার কেসের আসামিকে গ্রেপ্তার করতে হবে। এই অবিলম্বে আসামিকে গ্রেপ্তার করতে হবে।
সদ্য কংগ্রেসের এক জনসভায় অধীর চৌধুরীর হাত ধরে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করেছিলেন রঘুনাথগঞ্জ থানার সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের লালখানদিয়ার এলাকার সক্রিয় তৃণমূল কর্মী মাসুদ করিম। তার স্ত্রী রঘুনাথগঞ্জ পঞ্চায়েত সমিতির সদস্যা। মাসুদ করিমের অভিযোগ, তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করায় সোমবার সন্ধ্যায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা দলবল নিয়ে তার বাড়িতে হামলা চালায়, আসবাবপত্র ভাঙচুর করে, বাড়ির লোকজনকে হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ। ঘটনার প্রতিবাদে মঙ্গলবার জঙ্গিপুর ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখায় কংগ্রেস কর্মী ও সমর্থকেরা।
কংগ্রেসে যোগ দেওয়ার কারণে আবার তার সাথে আমার এখানকার নেতাকে যেহেতু সরাসরি বলেছিলাম, আপনি তোলাবাজ নেতা, তোলাবাজি করতে আমি দেব না, আমার জীবন দিয়ে হলো এই বিধানসভাতে আমি লড়াই করে দেখিয়ে দিব আপনাকে। তার জন্যই তিনি আমার বাড়িতে লাগাতার সন্ত্রাস সৃষ্টি করাচ্ছেন পাবলিক দিয়ে, এবং তার সাথে প্রশাসন নিজেও থাকছে। যতক্ষণ ইলিয়াস চৌধুরী এবং মতিউর রহমান অ্যারেস্ট না হবে, তার নামে আমি লিখিত কমপ্লেন দেবো। যতক্ষণ না অ্যারেস্ট হবে, যদি অ্যারেস্ট না হয়, প্রশাসন সঠিক ব্যবস্থা না করতে পারে, আগামী দিনে আমরা জনগণ করিয়ে দেখিয়ে দিব।
যদিও তৃণমূলের বিরুদ্ধে সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূলের অঞ্চল সভাপতি মোতাহার হোসেন।
দেখুন, এটা ভিত্তিহীন অভিযোগ। মাসুদ করিম যেটা বলছে যে আমি কংগ্রেসে যোগদান করেছি বলে পুলিশি অত্যাচার হচ্ছে, মাসুদ করিমকে আপনারা সংবাদ মাধ্যম জিজ্ঞেস করুন যে যেই কেসের জন্য মাসুদ করিমকে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে, সেই কেসটা কখন হয়েছিল। মাসুদ করিম সমাজবিরোধী, ওরা ওনাকে এলাকার লোক ভালোভাবে জানে উনি সমাজবিরোধী। কিছুদিন আগেই উনি পিস্তল নিয়ে ধরা পড়েছিলেন এবং তার গাড়ি ভাঙচুর হয়েছিল। নিজেরাই গাড়ি ভাঙচুর করে এসে পুলিশকে বলেছিল যে আমার গাড়ি ভাঙচুর করেছে, তার জন্য পুলিশ পুলিশের কেস করেছে। ওর নামে কিন্তু কোনো পাবলিক কেস করেনি। পুলিশ জানে যে সমাজ বিরোধী, তার জন্য পুলিশ কেস করেছে, পুলিশ তাকে খুঁজে বেড়াচ্ছে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন।
রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre, Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.